আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তো বাংলা প্রথম পত্র বিষয়ে একটি প্রশ্ন দিচ্ছি, যে প্রশ্ন থেকে তোমাদের প্রায় সকল স্কুলে কিন্তু কমন পড়তেছে। ইতিমধ্যে অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো সামনে যারা পরীক্ষা দিব তোমাদের কিন্তু সেম প্রশ্ন থেকে কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু আসতেছে। আর কিছু কিছু প্রাইভেট স্কুলের মধ্যে সেগুলোর মধ্যে কমন না পড়তে পারে, তারপরে হচ্ছে কিন্তু প্রায় আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট এরকম কিন্তু কমন পড়তেছে, ঠিক আছে। আচ্ছা, একই সাথে প্রশ্ন এবং উত্তর সহ দিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের উত্তর করতে সহজ হয়। যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্ন এবং উত্তরগুলো আমি সাথে সাথে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, যাতে করে তোমরা সহজেই শিখতে পারো বা আনসার করতে পারো, ঠিক আছে। প্রথমে হচ্ছে তোমাদের এমসিকিউ দিতে হবে বাংলা প্রথম পত্রের তিরিশটি। তো প্রথমে আমরা হচ্ছে এমসিকিউগুলো একটু ভালোভাবে একটু দেখে নেই, ঠিক আছে, কোনটার কি আনসার সেটা একটু দেখব। তো এখানে দেখো প্রথমে আমাদের যেটি দেওয়া আছে শ্রাবণে আচ্ছা শ্রাবণে কবিতায় চারিদার কোনটি? এখানে ক নাম্বার, ক নাম্বার কি উচ্ছ্বাস হবে নাকি হচ্ছে মেষমুক্ত হবে না দোয়া মাখা নাকি জর্জার? দোয়া মাখা হবে, তাই না? তার মানে এটা হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, তারপর দেখো আমাদের দুই নাম্বারটা যে গর্বিনী মা জননী কবিতা দুপুরের তন্দ্রা ভাঙে কোণে। তো এখানে দুই নাম্বার প্রশ্ন উত্তরটা এটাও গ নাম্বারটা হবে, অর্থাৎ গুগু। আচ্ছা, এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, তিন এবং চার নাম্বার প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো সবার শোকে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। উদ্দীপকে পাঠ পাঠ্য বইয়ের কোন কবিতার সাথে সাদৃশ্য মানে মিল আছে? এটা কোনটা হবে? খ নাম্বারটা, তাই না? আমার বাড়ি। এরূপ সাদৃশ্যের কারণ কি? এরূপ সাদৃশ্যের কারণ হচ্ছে এটা ক নাম্বার হবে, মানবতা এবং উদারতা। আচ্ছা, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এখানে বলছে যে কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার গায়ে কি ধরনের কাপড় ছিল? ঠিক আছে, গ নাম্বারটা অর্থাৎ ময়লা টিলা, তাই না? আচ্ছা, ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের খ নাম্বারটা হবে, ঠিক আছে, যেটা। এবং সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা গ নাম্বার হবে শেষেটা, অর্থাৎ রেল লাইনের উপর দাঁড়িয়ে। আচ্ছা, আট নাম্বারটা বলে দিচ্ছি, আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে। এরপরে নয় নাম্বারটা, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার মানে হচ্ছে শেষেরটা আর কি। আচ্ছা, নয় নাম্বারটা হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ক নাম্বারটা হবে, এক এবং দুই এই দুটো মিলে আনসার হবে। তো এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, তো দশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে দেখো দশ নম্বর হবে তোমাদের ক নাম্বারটা, কেন্দ্রীয় চরিত্র এটা হবে। এবং এগারো নম্বর, লেখক ছোট বয়সে কোথায় দাঁড়িয়ে থাকা কথা বলেছেন? তো এখানে গ নাম্বারটা হবে পুকুর পাড়ে। আচ্ছা, বারো নাম্বারটা হচ্ছে ক নাম্বার হবে, এক এবং দুই এ দুটো মিলে আনসার হবে। পাখিটিকে ধরে আনতে কুমু কাকে ভয় করে? ঠিক আছে, কুমু কাকে ভয় করে, এটা হচ্ছে তেরো নাম্বার হচ্ছে গ নাম্বার, অর্থাৎ দিদিমাকে, তাই না? আচ্ছা, ভাষা আন্দোলনের পর বাঙালির স্বাধীনতা সংগ্রামে আরও কত বছর চলে যায়? তো এখানে হচ্ছে ক নাম্বার উনিশ বছর। আচ্ছা, গেরুয়া বলতে কোন রংকে বোঝায়? এখানে পনেরো নাম্বার হবে তোমাদের হচ্ছে ক নাম্বার মেটে। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, এরপর দেখো তোমাদের উদ্দীপকের আলোকে ষোলো নম্বর যে প্রশ্নটা, এটার উত্তরটা হবে তোমাদের এখানে দেখো। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে, লাট লাটু হবে। আচ্ছা, সতেরো নম্বর কি হবে? সতেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, মানে শেষেরটা হবে, তিনটাই অ্যান্সার। এবং তারপর আঠারো, আঠারো হচ্ছে গ নাম্বার, এটাও শেষেরটা মেষ মেঘ হবে। আচ্ছা, উনিশ নাম্বার দেখো, উনিশ নাম্বার হবে কি? উনিশ নাম্বার হচ্ছে খ নাম্বার এবং বিশ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের গ নাম্বার, ঠিক আছে, মানে শেষেরটা হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে এখানে দেখো একুশ নাম্বার, একুশ নাম্বার প্রশ্নের উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে খ নাম্বারটা, ঠিক আছে, এটা। এবং বাইশ নাম্বার যেটি বলছে, বাইশ হচ্ছে এটাও খ নাম্বারটা, এবং তেইশ নাম্বার এটা হচ্ছে কি হবে, তেইশের হচ্ছে গ নাম্বার হবে, মানে যেটা কলিরা বঞ্চিত অবহেলিত। আচ্ছা, চব্বিশ নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে এটা, মানে দুই এবং তিনে দুটো মিলে আনসার হবে। এবং তারপরে পঁচিশ নাম্বার কবি কোন ফুলের মালা গাঁথবেন, তো এখানে পঁচিশ নাম্বার হবে গ নাম্বার, তাই না, তারা ফুলের। আচ্ছা, ছাব্বিশ নাম্বারটা দেখো, ছাব্বিশ নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে, এক এবং তিন দুটো মিলে আনসার হবে। কেতল শব্দের অর্থ কি? সাতাশ নাম্বার ক নাম্বারটা পতাকা। আচ্ছা, রোজ সকালে কিসের মেলা দেখা যায়? তো আঠাশ নাম্বার হবে খ নাম্বারটা রঙের মেলা। এরপর দেখো উনত্রিশ, উনত্রিশ নাম্বার কি হবে? উনত্রিশ নাম্বার হবে খ নাম্বার এবং তিরিশ নাম্বার হবে ক নাম্বার আনসার, ঠিক আছে। তো যা হোক, এরপরে হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব এবং সৃজনশীলের মধ্যে কি কি তোমাদেরকে পড়তে হবে সে প্রশ্নগুলো এখন দেখবো আমরা। সৃজনশীল প্রশ্নের মধ্যে দেখো সৃজনশীল তোমাদের এখানে কি কি রয়েছে। তো এখানে সৃজনশীল গদ্য অংশ তোমাদের প্রথমেই যেটা দেওয়া আছে, এখানে ক নাম্বার বলছে স্কুল ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ, কথাটি কে বলেছিল? মা বোঝে কিন্তু কাঁদে শুধু, মা কেন কাঁদে ব্যাখ্যা করো। উদ্দীপককে চিকিৎসকের মনোভাব সেই ছেলেটি নাটিকার কোন চরিত্রের সমর্থন করে বলে মনে করো, বুঝিয়ে লেখো, ঠিক আছে। এবং প্রতিবন্ধকতার সাদৃশ্য থাকলেও আজ উদ্দীপকের শিউলির মতো অদম্য ইচ্ছাশক্তি অধিকারী হতে পারেনি সেই ছেলেটি নাটিকা উদ্দীপকের আলোকে মতামত দাও। আচ্ছা, তারপর দেখো দুই নম্বর সৃজনশীল, ক নাম্বার সৃজনশীলটা পড়বা। এরপর হচ্ছে সংস্কৃতি বলতে কি বোঝায়? আচ্ছা, ত্রিপুরাদের ভাষার নাম কি? সংস্কৃতি বলতে কি বোঝায়? উদ্দীপকের অনুষ্ঠানটি প্রবন্ধে বর্ণিত কোন নৃগোষ্ঠীর অনুষ্ঠানের সাথে সাদৃশ্য নির্দেশ করে ব্যাখ্যা করো। ক্ষুদ্র জাতিসত্তার সামগ্রিক পরিচয় তুলে ধরতে ধরতে উদ্দীপকটি ব্যর্থ হয়েছে, বিশ্লেষণ করো। আচ্ছা, তারপর তিন নাম্বার সৃজনশীলটা দেখো, সৃজনশীলটা প্রথমে পড়বা, এরপর হচ্ছে প্রশ্নগুলো বলতেছি আমি। উপমা কি বানাতে চায় বা কবিতা লেখকের ক্ষেত্রে স্বপ্ন অপরিহার্য কেন? উদ্দীপকের শব্দ থেকে কবিতা প্রবন্ধের কোন দিকটি ফুটে উঠেছে আলোচনা করো। উদ্দীপকের শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে কতটুকু ধারণ করতে পেরেছে বলে তুমি মনে করো, বিশ্লেষণ করো। চার নাম্বার সৃজনশীল দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে বলছে কুমু সুস্থ হয়ে ওঠার প্রেরণা পায় কোথা হতে? অতিথি পাখিরা আমাদের দেশে শীতের সময় কেন আসে? উদ্দীপকের সঙ্গে পাখি গল্পের মূল চেতনার বৈসাদৃশ্য তুলে ধরো। উদ্দীপকের মানুষের মানসিকতা যদি পাখি গল্পের অর্থাৎ কুমুর মতো হতো তাহলে পথ কুকুর বিড়ালগুলোর এই নির্মম পরিণতি হতো না, বিশ্লেষণ করো।
এরপর দেখো কবিতা অংশ থেকে তোমাদের হচ্ছে দিতে হবে। তো কবিতা এখানে দেখতে পাচ্ছ সৃজনশীল পাঁচ নাম্বারটা। তো পাঁচ নাম্বারে এখানে বলছে যে শিলালিপি কি দিয়ে লেখা হয়, এই অক্ষর যেন নির্জন ছুটে চলে অবিরাম, বুঝিয়ে লেখ। উদ্দীপকের সাথে এই অক্ষর কবিতার সাদৃশ্য কোথায় ব্যাখ্যা করো। উদ্দীপকটি কি এই অক্ষর কবিতার মূল ভাব স্পর্শ করে, তোমার মতের পক্ষে যুক্তি দাও। ছয় নাম্বার সৃজনশীলটা পড়বা যে রাতের আকাশে তারার মেলা, নদীতে ঢেউয়ের খেলা চিরন্তন, পৃথিবীর কোথাও রয়েছে পাহাড়, কোথাও ফসল ভরা মাঠ, গাছে গাছে ফুল ফল ধরে, পাখি গান গায়। প্রকৃতির এসব উপকরণ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে টিকে থাকে এবং সৌন্দর্যের ঐকতান সৃষ্টি করে, মানুষকে আনন্দ, সুখ ও পরিতৃপ্ত দেয়। এই উপকরণগুলো মানুষকে কর্মী হওয়ার শিক্ষা ও প্রেরণা দেয়। সাত সাগরে কিসের মেলা? কবি আলোর পাখি বলতে কি বোঝান বুঝিয়েছেন? উদ্দীপকে মেলা কবিতার কোন দিকটি প্রকাশ ঘটেছে ব্যাখ্যা করো। মেলা কবিতার আলোকে উদ্দীপকের বক্তব্যের যথার্থ বিশ্লেষণ করো। ঠিক আছে। তো তারপর হচ্ছে সাত নম্বর সৃজনশীল পর্ব যে রবিন রবিনসন ক্রুশ ইউরকো শহরে এক সম্ভ্রান্ত পরিবারের ছেলে। ওর বাবা ওকে লেখাপড়া শিখিয়েছেন এবং ওরা ওর বাবার ইচ্ছা ছিল আইন পাশ করে সে ওকালতি করবে করুক, কিন্তু রবিনের কেমন একটি যোগ ছিল মাথায়, তা হলো দেশ বিদেশে ঘুরে বেড়ান বেড়ানো। বড় হয়ে তাই সে বাবা মার কথা না শুনে বেরিয়ে বেরিয়ে পড়ল লন্ডনের উদ্দেশ্যে। আচ্ছা, ক নাম্বার, নতুন দেশ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ নাম্বার, নতুন দেশ কবিতার ছেলেটির কিসের প্রতি আকর্ষণ রয়েছে ব্যাখ্যা করো। ঘ নাম্বার, উদ্দীপকের রবিন ক্রুশের সাথে নতুন দেশ কবিতার কার সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। ঘ নাম্বার, উদ্দীপকের নতুন দেশ কবিতার সমগ্র ভাব ধারণ করে কি তোমার মতের পক্ষে যুক্তি দাও। আট নাম্বার সৃজনশীলটা খুব ভালোভাবে পড়বা। তো ক নাম্বার বলছে কবি হাসান রুবাইয়াত কোথায় জন্মগ্রহণ করেন? মা তার ছেলেকে রুশ আইডি কার্ডের ফটোতে খোঁজেন কেন? উদ্দীপককে স্মৃতি কবিতার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উদ্দীপকের শেষ বাক্যটি যে যেন স্মৃতি কবিতার মূল সুর প্রতি অর্থাৎ প্রতিধ্বনিত হয়েছে বিশ্লেষণ করো। আচ্ছা, আনন্দপাত গ অংশ থেকে তোমাদের কিছু প্রশ্ন থাকবে, যেমন এখানে রয়েছে ক নাম্বার, রাত্রের ছাদে বসে চাঁদের দিকে চেয়ে, ঠিক আছে। তো এখানে বলছে যে বস্তুগণ চুপ করে যা ভাবছিল ব্যাখ্যা করো। এবং বোধন শক্তি মানুষের অমূল্য সম্পদ, জাগো সুন্দর নাটিকার আলোকে বিশ্লেষণ করো। মানে দুটা থাকবে, যে কোনো মনে হয় একটা দিতে হবে। আচ্ছা, সে কি চমৎকারী হবে উক্তিটি কে এবং কি প্রসঙ্গে করেছিলেন? এবং সত্যিকারের উপকারী কোনো কিছু পাওয়া আশায় উপকার করে না, কোকিল গল্পে গল্পের কর্মকাণ্ডের আলোকে মন্তব্য বিশ্লেষণ করো।
এবং কর্ডেলিয়ার কথা শুনে রাজা কেন স্বস্তি হয়ে গেলেন ব্যাখ্যা করো। কিং লিয়ার তোমাদের তুষ্ট হয়ে জীবনে করুণ পরিণতি ডেকে এনেছেন, কথাটি তোমার নিজের বাস ইয়ে ই করো, বিশ্লেষণ করো আর কি। তো এখানে তোমার নিজের মতো করে দিয়ে দিবে। তো মোটামুটি এই ছিল, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। তোমাদের বাকি সাবজেক্টগুলো সকল বিষয় দেওয়া থাকবে, অবশ্যই যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।